সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রীসত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত এই পুস্তকের আচার্য বিবেকানন্দ এই অধ্যায় থেকে। আজকে পর্ব 165 পাঠ করছি। পাশ্চাত্যের সহস্র সহস্র নরনারী কেবল তাহার চিত্তোন্মাদিনী বক্তৃতার মোহিনী শক্তিতে আকৃষ্ট হয় নাই। সত্য প্রেমের অকপট ও অমোঘ শক্তি তাহাকে জনপ্রিয় করিয়া তুলিয়াছিল। ভগিনী নিবেদিতা লিখিয়াছেন, জগদিকার আদ্য আচার্যদেব তাহার অন্তরঙ্গ ভক্তগণের হৃদয়ে যে অমূল্য স্মৃতির সম্ভার রাখিয়া গিয়াছেন, তন্মধ্যে তাহার মনুষ্য জাতির প্রতি প্রেমই যে উজ্জ্বলতম রত্ন, তাহা আমরা অসংকোচে নির্দেশ করিতে পারি। কি গভীর অনুকম্পা উচ্ছল প্রেমপূর্ণ সে হৃদয়, যাহা সর্বদা সকল অবস্থায় ব্যক্তিমাত্রকেই আশার বাণী শোনাইবার জন্য উদার আগ্রহে উন্মুখ হইয়া থাকিত। উৎপীড়িত অপমানিত হইয়াও তাহার জিহ্বা আশীর্বাণী ব্যতীত অভিশাপ উচ্চারণ করে নাই। তিনি কখনোই আপামর সাধারণের পক্ষ সমর্থন করিতে বিরত হইতেন না। দুর্বল পতিত জাতিসমূহের গুণ শতমুখে বর্ণনা করিতেন, দোষ উদ্ঘাটন করিয়া তাহাদিগকে আরও দুর্বল করিয়া ফেলিতেন না। যাহাদিগের পক্ষ সমর্থন করিবার কেহ নাই, স্বামীজি অগ্রসর হইয়া তাহাদিগের সপক্ষে যাহা কিছু বলিবার আছে বলিয়া দিতেন। নাট্যসম্রাট গিরিশচন্দ্র ঘোষ মহাশয় সত্যই বলিয়াছেন, তোদের স্বামীজিকে অদ্ভুত প্রতিভাশালী বেদান্তের পণ্ডিত বলিয়া ভালোবাসি না, তাহার করুণায় সতত দ্রব হৃদয়ের জন্যই তাহাকে ভালোবাসি।